কেন আমায় বেল মাথা করলো? আমায় বেল মাথা করে কার কি লাভ হলো? এই বেল মাথা নিয়ে কেমন করে আমি ঘুমাবো? শীতকালে আমার ঘুম কি আসবে? এই চুল ছাড়া মাথায় আমার ঠান্ডা লেগে যাবে না? কম্বল ছাড়া আমি আর কোনোদিন ঘুমাতে পারবো? আরে আরে, ওই তো ভোলারাম কাকুকে দেখা যাচ্ছে। এই ভোলারাম কাকু, এদিকে আসো। দাঁড়াও দাঁড়াও বলছি। আমি তোমার নামে থানায় এফআইআর করব, তোমায় আমি জেলে ঢোকাবো। দাঁড়াও দাঁড়াও বলছি। এই কাজ তুমি কেন করেছো? বলো বলো ভোলারাম কাকু, কেন তুমি আমার সর্বনাশ করেছো বলো?
বাবু বাবু বলেছে আমায় এ কাজ করতে, তোমার শ্বশুর মশাই বলেছে। মেরো না আমায়, ক্ষমা করে দাও আমায়, ছেড়ে দাও আমায়।
এত সহজে তোমায় আমি কিভাবে ছাড়ি? পারবে তুমি আমার সাধের চুলগুলো ফেরত দিতে? পুলিশে দেব আমি তোমায়, জেলে পুরে রাখবো তোমায়। তবুও আমার রাগ দুঃখ কোনোটাই কমবে না। আসসালামু আলাইকুম। আমার বিচারটা আপনায় করতেই হবে ম্যাডাম। ওরা আমায় ষড়যন্ত্র করে বেল মাথা করে দিয়েছে। বলো কি হোদল, কে করলো এই কাজ? কার এত বড় সাহস হলো তোমার চুল কেটে দেয়? আমার শ্বশুর মশাইয়ের সাথে মিলে ওই ভোলারাম কাকু আমার এই সর্বনাশ করেছে। আমাকে ঘুম পাড়িয়ে আমার পুরো মাথা ন্যাড়া বেল করে দিয়েছে। বলো কি তুমি, এত বড় সাহস ওদের? দাঁড়াও আমি দেখছি ব্যাপারটা। হোদলের অনুমতি ছাড়া ওকে বেল মাথা করে দেওয়ার জন্য তোমাকে গ্রেফতার করা হলো। চলো আমার সাথে থানায় চলো, তোমাকে জেলে পুরে রাখবো।
দোষ পুরোপুরি আমার নয়, দোষ বাবু মশাই, হোদলের শ্বশুর মশাইয়ের। সেই তো আমাকে বললে। ক্ষমা করে দিন আমাকে।
বুঝেছি বুঝেছি, প্রয়োজন হলে আমি তাকেও গ্রেফতার করব।
আমার কোনো দোষ নেই, সব দোষ ওই হোদলের শ্বশুর মশাইয়ের।
বাবা, তুমি নাকি ষড়যন্ত্র করে হোদলকে বেলমাথা করিয়েছো? হোদল তো পুলিশে কমপ্লেন করেছে, পুলিশ আসছে তোমায়ও গ্রেফতার করতে।
অলরেডি নাকি ভোলারাম কাকুকে নিয়ে গেছে থানায়।
হ্যাঁ, বলিস কি রে? আমার এত বয়স হয়েছে, এই বুড়ো বয়সে কি ওই হোদলের বাচ্চার জন্য আমি জেল খাটবো নাকি? না না, আমি বাবু জেলখানায় যেতে পারবো না, আমি জেলে থাকতে পারবো না। ও
আহ, থামো তো, দেখি কি করা যায়। ধন্যবাদ ম্যাডাম, আমাকে সাহায্য করার জন্য। এটা আমাদের ডিউটি হোদল। শোনো হোদল, তোমাকে কিন্তু আমি ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি তোমার এই সরলতার জন্য। তুমি হয়তো সেটা জানো না, আজ তোমাকে সেটা আমি জানালাম। ওমা তাই? কি বলছেন ম্যাডাম? সবাই তো আমাকে নিয়ে হাসাহাসি করে। সে তো আমিও হাসি। বোকা বোকা কাজ করলে, বোকা বোকা কথা বললে মানুষ তো হাসবেই।
ও বাবা, সাইরেন বাজছে কেন? পুলিশ চলে এলো নাকি? হোদলকে বল আমাকে ক্ষমা করে দিতে।
তুমি টেনশন নিও না তো বাবা, আমি বলছি ওকে, দেখি কি করা যায়। এবার তাহলে বলুন বাবু সাহেব, ষড়যন্ত্রটা কি আপনারই ছিল? ভোলারামকে আপনিই শিখিয়ে দিয়েছিলেন?
আমি বুঝতে পারিনি, বয়স হয়েছে আমার, হোদল জ্বালিয়ে মারলে আমায়, তাই প্রতিশোধ নিতে এটা করে ফেলেছি।
ক্ষমা করে দিন ম্যাডাম, বাবার সত্যি বয়স হয়েছে। আমিও ওনাকে ক্ষমা করে দিলাম, আমিও সব ভুলে যাব। আপনি আমার জন্য অনেক করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বুঝলেন স্যার, কারো চুল এভাবে তার অমতে কেটে নেওয়াটা কিন্তু গুরুতর অপরাধ। কোর্টে যদি কেসটা উঠতো আপনি কিন্তু খুব ঝামেলায় ফেসে যেতেন। চুল কাটা কেস, বুঝেছেন? তুমিও ভালো থেকো হোদল, আমি তোমাকে খুব পছন্দ করি। যে কোনো বিপদ হলেই তুমি আমাকে ডেকো, সব সময় আমাকে পাশে পাবে। হোদল কিন্তু ছেলে হিসেবে মোটেও খারাপ নয়, মানুষ হিসেবে সে খুবই ভালো। হ্যাঁ এটা ঠিক, ওর বুদ্ধি শুদ্ধি একটু কম, তাই বলে এভাবে ওকে শাস্তি দিয়েন না। আইন কখনো নিজের হাতে তুলতে হয় না। ওকে একটু বুঝিয়ে বলুন, তাহলেই ও বুঝতে পারবে। তবে আপনি যা করেছেন, যাই হোক, ওরকমটা আর করবেন না প্লিজ।
আমাকে আর লজ্জা দিবেন না, আমি বুঝতে পারিনি, বয়স হয়েছে তো মাথা ঠিক ছিল না। ক্ষমা করে দিন আমায় এবারের মতো।
আমাকে ক্ষমা করে দিও বাবা, বয়স হয়েছে তো, ক্ষমা চাই তোমার কাছে, বড্ড ভুল হয়ে গেছে।
না না বাবা, আমাকেও আপনি ক্ষমা করে দিন, ভুল আমারও হয়েছে। আমি না বুঝে আমি অনেক অন্যায় করে ফেলি আপনার সাথে। এখন থেকে ঠিকঠাক হয়ে চলার চেষ্টা করব, দেখি পারি কিনা। আমি হোদল, সবাই আমাকে অনেক পছন্দ করো, আমি জানি তো, তাই সব সময় আমার পাশে থাকার জন্য আমাকে সাবস্ক্রাইব করো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো, তাহলে সব সময় তোমরা আমাকে দেখতে পাবে। ভাবছি এভাবে বেকার না থেকে নতুন একটা ব্যবসা শুরু করব, গরুর দুধের ব্যবসা। তাহলে আমার শ্বশুর মশাইও খুশি হবে, আর আমার উপর রেগে থাকবে না। গ্রামের মানুষ, শহরের মানুষ কেউই এখন খাঁটি দুধ পায় না। আমি করব বিজনেস, থাকবে তো আমার পাশে? তোমাদেরকে সব সময় আমি আমার পাশে চাই, কি থাকবে তো?